अधरं मधुरं वदनं मधुरं नयनं मधुरं हसितं मधुरं।
হরে কৃষ্ণা, গোপাল সোনাদের ইউটিউব চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome জানাই। আজ উল্টো রথযাত্রা, তাই তোমাদের সকলকে জানাই শুভ উল্টো রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। সোজা রথযাত্রাটা আমি কিছু কারণের জন্য সেলিব্রেট করতে পারিনি, তাই ভাবলাম এই উল্টো রথযাত্রাটাই করি আর তোমাদের সাথে শেয়ার করি। আমার কাছে জগন্নাথ দেবের এই ফটোটা আছে, কোনো বিগ্রহ নেই, তাই এইভাবে মুছিয়ে দিচ্ছি ভালো করে। একইভাবে গোপাল সোনাদেরও স্নানের জলটা আমি তৈরি করে নিচ্ছি। আর এই দেখো কি হয়ে গেল আমার সাথে। সব সময় সব অনুষ্ঠানে আমি পঞ্চামৃত দিয়ে স্নান করাতে পারি না, তাই স্নানের জলটা এইভাবে তৈরি করে নিচ্ছি। এবার গোপাল সোনাদের জামাটা খুলিয়ে আমি ওদের স্নান করাবো। আচ্ছা, তোমাদের বাড়ি গোপাল সোনাদের সাথে তোমরা কিভাবে রথযাত্রা সেলিব্রেট করলে অবশ্যই আমাকে বলো কিন্তু। আর তোমরা যারা যারা নতুন দর্শক বন্ধুরা আছো, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, তারা নিচের লাল বাটনটা প্রেস করে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই আমাদের পরিবারের একজন হয়ে ওঠো। যে কোনোই অনুষ্ঠান হোক না কেন, গোপাল সোনারা যা খুশি হয়, গোপলু বাবুর মুখটা দেখো কি সুন্দর করে হাসছে। আর যাই অনুষ্ঠান হোক না কেন, অনুষ্ঠান মানে নতুন জামা, তাই আজকে আমার গোপাল সোনাদেরকে নতুন জামা পরাচ্ছি। গোপাল সোনার এই জামাটা সেই পয়লা বৈশাখের সময় কিনেছিলাম, রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম রথে পরাবো, রথে তো পরাতে পারিনি, তাই উল্টো রথেই পরালাম। স্পেশাল কোনো অকেশনে গোপাল সোনাদেরকে সাজাবো না, এ তো হতেই পারে না, তাই হালকা করে ওদেরকে একটু সাজিয়ে দিচ্ছি। প্রথমে গোপলু বাবুকে সাজাই। অবশ্যই বলো কিন্তু আমার গোপলু বাবুকে কেমন লাগছে। গোপলু বাবুকে সাজালাম, আর গপু বাবুকে সাজাবো না এ তো হতেই পারে, তাই হালকা করে ওকেও একটু সাজুগুজু করিয়ে নিচ্ছি। আর গোপু সোনাকেও কেমন লাগছে এটাও বলো কিন্তু। সিংহাসনটা আমি একটু ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। আসলে বাইরে আমি যেতে পারিনি দুদিন ধরে, তাই ঘরে যা ফুল ছিল তাই দিয়েই আমি পুজো করেছি। গোপাল সোনাদের বাঁশিটা ওদের কাছে ফিরিয়ে দিলাম, আর ওদের সামনেটাও একটু ফুল দিয়ে সাজিয়ে দিলাম। আর আজ ভোগে রেখেছি ছোলা। ইচ্ছা আছে বিকালে বেরিয়ে ওদের জন্য মিষ্টি কিনে নিয়ে আসবো, তখন রাত্রে ওদের মিষ্টি দেব।
সব শেষে ওদের পাতে তুলসী পাতা দিয়ে দিলাম। এরপর ওরা ভোগ গ্রহণ করুক। আজকের ভিডিওটা এইটুকুই। তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করো, শেয়ার করো এবং আমাদের এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো। রাধে রাধে।